গুড ইভিনিং সবাইকে। তোমাদের আমি সকালে একটা ভিডিওতে বলেছিলাম যে হ্যাঁ কিছু ডিসিশান নিয়েছি, সেটা তোমাদের জানাবো। ডিসিশানও আছে, আবার একটু প্রবলেমও পড়ে গেছি, সেই কারণে পাপা এবার একটু চুপ করো, বলে দিই, নাহলে শুনতে পাবে না কেউ। তো আমাদের ইমিডিয়েটলি টিকিট করতে হলো বাড়িতে যাওয়ার জন্য, কারণ কদিন ধরেই চেষ্টা করছিলাম, টিকিটটা ঠিক হচ্ছিল না। কারণ কি একটা কামরায় আমার, একটা কামরায় ওর সিট পড়ছিল, খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম বলতে পারো। তো ফাইনালি কালকে আমাদের টিকিট কনফার্ম হলো, যেটা একটা লোয়ার একটা আপার পেয়ে গেছি আমরা। তো সেই কারণে কিন্তু তৎকালীন করতে হলো, টাকাটা হয়তো একটু বেশি পড়লো, কিন্তু কিছু করার নেই, সমস্যা যখন পড়েছে যেতে তো হবেই। কারণ আমাদের টিকিট ফাইনাল হয়ে গেছিলো ফেব্রুয়ারি মাসের দশ তারিখে। পুরোটা শুনো তাহলে তোমরা ডিটেলসটা জানতে পারবে। কেউ কমেন্টে জিজ্ঞেস করো না কেন কি হলো, হয়তো ক্যাপশন দেখে অনেকেই জিজ্ঞেস করে ফেলে কেন কি হলো, কিসের জন্য হলো, কিন্তু পুরোটা কেউ ভিডিও দেখো না, তার জন্য তাই বুঝতে পারো না। তো সেই কারণে বললাম পুরোটা শুনলে তাহলে বুঝতে পারবে। তো অনেকটাই ডিটেলসে তোমাদের আমি জানালাম, তো সেই কারণেই বললাম পুরোটা শুনো তাহলে বুঝবে। তো আমাদের ফেব্রুয়ারি মাসের দশ তারিখে টিকিট হয়েছিল যাওয়ার জন্য, কনফার্ম টিকিট আগের থেকে কেটে নিয়েছিলাম যাতে টাকাটাও কম হয় আর শান্তিভাবে যেতেও পারি। তো দশ তারিখে, ফেব্রুয়ারি মাসের দশ তারিখে আমাদের টিকিট হয়েছিল যাওয়ার, বাড়িতে যাওয়ার, কিন্তু ওটা ক্যান্সেল করতে হলো। আর আমাদের এই কালকে দশ তারিখ, ন তারিখ না, কালকে ন তারিখ, ন তারিখ আমাদের টিকিট করতে হলো, ওটা ক্যান্সেল করে তৎকালীনে টিকিট করতে হলো। তার কারণ একটাই, এসআইআর এর একটু সমস্যা হয়েছে, হিয়ারিংয়ে ডাক পড়েছে আমার, কার্তিকদের না, তো আমার একটু সমস্যা হয়েছে। তো সমস্যার কারণটাও তোমাদের একটু জানিয়ে দিই, কারণ তোমরা জানো, কারণ অনেকেই জিজ্ঞেস করতে পারো হিয়ারিংয়ের সমস্যা কি হয়েছে, কিসের জন্য ডেকেছে, সেটাও তোমাদের একটু ডিটেলসে বলে দিই আগে। তারপর আরও কিছু কারণ বলবো যাওয়ার, শুধু এটাও বলবো না, তা আরও কিছু কারণ বলবো। এত বদমাইশি করছে, দুপুরে তো নিজে ঘুমালো না, আমাকেও ঘুমাতে দিল না, এখন বদমাইশি করছে, কোলে উঠে সেই থেকে ডাকা দাপাচ্ছে। তো যেটা বলার ছিল হিয়ারিংয়ে এই কারণেই, তোমরা জানো আগেকার মানুষদের, মানে আগেকারের বাবা মাদের কীরকম থাকে, নামের সাথে আরেক আরও একটা নাম যুক্ত করে দেয়। যেরকম আমার মার নাম রীনা ঘোষ, সেখানে ছিল রীনা রানী ঘোষ। আমার বাবার নাম পবিত্র ঘোষ, তো বাবার নাম দিয়েছে পবিত্র কুমার ঘোষ আগের ভোটার কার্ডে। তো এখন সমস্যা হয়ে গেছে এই জায়গাটাতে এসে, এখন আমার <laughs> রেশন কার্ড বলো, আধার কার্ড বলো, পবিত্র ঘোষ আছে, রেশন কার্ডে রীনা ঘোষ আছে, এবার ওটা নিয়ে একটু সমস্যা হয়েছে। ঠিক আছে চলো বাড়িতে গিয়ে অ্যাডমিটগুলো সব কিছু জমা দেবো, অসুবিধা নেই সেটার জন্য, সেটা নিয়ে চাপ নেই। <laughs> তো সেই কারণে একটা যেতে হবে। আর একটা কারণ, আরও একটা বড় কারণ, সেটা হলো ভীষণ পরিমাণে এখানে ঠান্ডা। ঠান্ডার জন্য হ্যাঁ দেখো সবাই তো আর নিতে পারে না সেই ঠান্ডাটা, মানে বড়দের কথা বলছি না, বাচ্চাদেরও কথা, সবাই তো নিতে পারে না। তো সেরকমই অর্ক নিতে পারছে না, বিশ্বাস করো অর্ক একদমই নিতে পারছে না, সেই কারণে আমার চলে যাওয়া।
সরি, সেই কারণেই চলে যাওয়া। কারণ আমি দেখছি এক মাস যখন আমি করাচ্ছি, এক মাসে হয়তো সানডে পড়ছে চারটে, তো চারটে পাঁচটা সানডের মধ্যে ওটা তো চলেই যাচ্ছে ছুটি। আচ্ছা তুমি শোবে? তুমি কি শোবে আগে বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওটা তো একটা ছুটি পড়ছেই, তো সানডে তো চারটে পাঁচটা পড়ছেই মাসে, তো কখনো চারটে কখনো পাঁচটা, তো সেটা তো একটা ছুটি যাচ্ছে। তার উপরে কি হচ্ছে ওর, তার উপরে কি হচ্ছে, ওর পড়ে আছে শরীর খারাপ। এবার যখনই ওর ঠান্ডাটা লাগছে, মানে এই ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করো ভীষণ পরিমাণে ঠান্ডা। তোমরা জানো ইউপি, অনেকেই বলো ইউপি সাইডে অনেক ঠান্ডা, সত্যি ঠান্ডা, ভীষণ ঠান্ডা। কলকাতার ঠান্ডাটা মানে যেহেতু আমরা মানে বুঝে গেছি, হয়তো এখন এই এই সিজনে হয়তো অনেক ঠান্ডাটা পড়ছে, এই শীতটা নাকি অনেক পড়েছে, সেটাও ঠিক আছে, তারপরেও কারণটা তোমাদের বলছি। কিন্তু এখানে ঠান্ডাটা নেওয়া যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না মানে ছেলেই নিতে, আমরা তো নিতেই পারছি না, ছেলে নিতে পারছে না। তো সেই কারণে ভাবলাম যদি মাসে আমার সানডে চলে যায় চারটে, এদিকে ছেলের চলে যায় দশ দিন বাড়িতে বসা, তাহলে পনেরো দিন তো আমার এমনিই চলে যাচ্ছে। শুধু শুধু আমি পয়সাটাও দিচ্ছি, অনেক কষ্ট করে এটা চালাতে হচ্ছে আমাদের, কারণ একমাত্র আমরাই জানি। হয়তো হেসে হেসে সবার সামনে আসি ঠিকই, কিন্তু কিভাবে চলছি একমাত্র আমরাই জানি। সত্যি কথা বলতে কিছু মানুষ আমাদের পাশে না থাকলে হয়তো, সবাই বলে পাশে আছি পাশে আছি, মানে সেরম পাশে বলছি না, আছি তোমরা যাও করো আমরা আছি, কিন্তু তারপরে সবাইকে পাওয়া যায় না। কিন্তু কিছু মানুষকে আমি পেয়েছি এমন যে হ্যাঁ সত্যি পাশে আছি বললে পাশে থাকে। তো সেই সব মানুষের জন্য আজকে আমি ট্রিটমেন্টটা চালাতে পারছি এখানে থেকে, কার্তিকের কাজকর্ম বন্ধ দিয়ে, কারণ ও কাজ না করলে তো আর টাকা নেই, কোনো সরকারি চাকরি না যে ও কাজ করলে তাহলেই ওর টাকা পাবে। তো ওর তো বলতে গেলে পুরো নীল হয়ে আমরা চলছি, শুধু ছেলের জন্য চালাতে পারছি। তো সেই কারণে। আর অনেকে বলেছিলে যে এত ঠান্ডাতে একটা রুম হিটার নিয়ে নাও, সবাই আমাকে বলছো, মেসেঞ্জারেও বলছো, কারণ তোমরা কেউই যাও না চলে যাবো, তো তার জন্যই বলছো অবশ্যই যে এত ঠান্ডা পড়েছে সোনাবাবুর অন্তত শান্তি হবে একটু। কিন্তু তোমাদের একটা কথা বলি, এটাও একটা কথা প্লাস পয়েন্ট যেটা আমার কাছে মনে হয়, কারণ রুম হিটার ধরো নিয়ে নিলাম, হয়তো ঘরের ভিতর ঠান্ডাটা ঠিক আছে মানিয়ে নিতে পারলাম গরম করে, কিন্তু বাইরে তো আমায় যেতে হচ্ছে। এবার বাইরে আমায় ডেলি যেতে হচ্ছে, দুবার করে দুবার করে ক্লাস যেতে হচ্ছে, ওই যে একটা ঠান্ডা হাওয়া, কুয়াশা চলছে, যতই বাচ্চাদের ঢেকে ঢেকে নিয়ে যাই ওই একটা আলাদাই ঠান্ডা, কারণ তখন তো আমি রুম হিটার নিয়ে বেরোতে পারছি না। ক্লাসে গেলেও একটা ঠান্ডা, ক্লাসে ওখানে গিয়ে হ্যাঁ করাচ্ছে বেডে শুয়ে, ওটা একটা ঠান্ডা, তারপরে আবার বাইরেও বেরোতে হচ্ছে, সেটারও একটা ঠান্ডা। তো ওই দুবার করে চারবার করে বেরোনো, সেই কারণে আর মানে রুম হিটার নিয়েও কোনো মানে মানে কোনো কাজ হবে না। তার কারণ হলো ঘরে তো আমার অত ঠান্ডা নেই, সত্যি বলতে এই যে ঘরে আমার কোনো ঠান্ডা নেই। দাঁড়াও সোনাকে শুয়ে দিই একটু, ও শোবে।
তো ওকে এই যে কোলের মধ্যে এখন শুয়ে নিলাম। তো যেটা বলছিলাম ওই কারণে আমি রুম হিটারটা নিয়ে নিই, আবার পয়সা দিয়ে কিনবো, কাজের কাজ হবে না, শুধু ওই ঘরে একটু আরাম পাবো, আবার বাইরে গেলে আবার কাঁপবো, আবার ছেলের ঠান্ডা লাগবে, সেই কারণে সত্যি আমি নিলাম না, কারণ আর চলেও যাব। আর বাড়িতে থাকলে ব্যাপারটা কি হবে এই ঠান্ডার মধ্যে, তোমরা ভাবে বাড়িতে আমাদের কলকাতাতে তো ঠান্ডা পড়েছে, হ্যাঁ সেটা অবশ্যই পড়েছে কলকাতাতে ঠান্ডা, কিন্তু কলকাতাতে ঠান্ডা পড়েছে, এবার আমি ঘরের ভিতরে থাকবো, কারণ ওকে তো আমি নিয়ে বেরোবো না কোথাও। আর ঘরের ভিতরেই মানে স্যারদের দেখালাম আমার যে যে যেসব জিনিস ওর জন্য আছে থেরাপির সেগুলো দেখালাম। তো স্যার আজকে গেছিলাম রেকর্ডিং রুমে গেছিলাম, যেহেতু আমরা কালকে চলে যাবো সেই কারণে আজকে রেকর্ডিং রুমে গেছিলাম। ওর ফার্স্ট টাইম রেকর্ডিং হয়েছিল আর আজকে রেকর্ডিং হলো। তো যাই হোক একটুখানি ওই স্যাররাও বললো যে ভালো লাগছে আগের রেকর্ডিংয়ের থেকে এখনের রেকর্ডিংটা ভালো হয়েছে, ও একটু ইমপ্রুভ দিয়েছে, মানে কিছুটা বুঝতে পারছে, মানে বুঝতে পারছে, বলবো না পুরোটা হয়েছে বা কিছু, তো পুরোটা হলে তো তোমরাই দেখতে পারতে, কিন্তু কিছুটা হয়েছে বলছে, বোঝা যাচ্ছে যেটা, কারণ ও গেটার ফেটার ছাড়াই যখন নেক হোল্ডিং করলো, ডাকছে ওকে তাকাচ্ছে, সেই সব জিনিস যখন করলো তো স্যাররাই বললো যে হ্যাঁ আগের থেকে একটু বোঝা যাচ্ছে, যাক ওটাও শুনেও শান্তি। তো সে স্যারদের আমি দেখালাম যে এইসব জিনিস আমার কাছে আছে, তো বললো হ্যাঁ খুব ভালো, তুমি তো এখানে শিখেই গেছো যেগুলো স্যার করায়, তো অবশ্যই তুমি বাড়িতে গিয়ে করাও। আর ঠান্ডাটা যাক বা গরমটা খুব এখানে পড়ে, ভীষণ পরিমাণে গরম পড়ে, তো গরমটাও মোটামুটি যাবে, খুব গরম যেতে হবে না, হালকা যেটা নিতে পারবে, যেটা আমাদের কলকাতাতেও আমরা নিতে পারি, এখানে তো তার থেকে বেশি আবার গরম পড়ে, মানে ঠান্ডা যেরকম পড়ে গরমও সেরকম পড়ে, লু চলে বলেছে এখানে, লু চলে মানে ফোসকা পড়ে যাওয়ার মতো এরকম অবস্থা। তো সেগুলো কাটিয়ে তোমরা আবার আসো। আর সত্যিই আসবো, এটা কোনো ইয়ে না যে না <clears throat> এখন যাচ্ছি আর পরে আসবো না, এটা কোনোদিনই না। <clears throat> এখানে যখন আমি কন্টিনিউ করতে চাইছি তো চেষ্টা করব এখানেই কন্টিনিউ করার। আর যদি দরকার পড়ে অবশ্যই আমি অনলাইন ক্লাস নেব যদি দরকার পড়ে, কারণ কি আমার তো এখানে যতটা পেরেছি শিখে গেছি আমি, কারণ স্যাররা বললো এগুলোর ওপরই ফোকাস করতে, যেহেতু ওর নেক হোল্ডিংটাই মেন, কারণ এখানে স্টেপ বাই স্টেপ দেয়, আগে নেক হোল্ডিং দেয়, তারপর ব্যাক দেয় কোমর জোর জোর আনার জন্য, বসার জন্য, তারপরে পায়ের দিকে যায়, কারণ আগেই ওরা হাত পা ধরে টানাটানি করে না। তো সেই জন্য বললো আগে তো ওর নেক হোল্ডিংটা প্রপার আনলে তারপরে ওর আশা করি ঠিক হয়ে যাবে। তো নেক হোল্ডিংটার ওপরেই ওকে ফোকাস করতে বলেছে, তো সেইগুলো যেগুলো দেখিয়ে দিয়েছে স্যার আজকেও একটু বুঝিয়ে দিল, তো সেগুলোই আমি বাড়িতে করাবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করবো। তো সেটাই বলছিলাম যে পুরোটাই ঘরের ভিতর করাচ্ছি, তো ওকে নিয়ে বেরোনোর আমার কোনো একটা ব্যাপার থাকবে না। তার মধ্যে তো জ্বর যতই ওদের যত্নে রাখি, জ্বর সর্দি কাশি তো আসবেই, এটা হলো মাস্ট ওদের জন্য, কারণ আমাদের মতো মায়েদের এটা ভুক্তভোগী যে একটু ঠান্ডা বা একটু গরম এরকম একটু ডিসব্যালেন্স হলেই এদের সেটা লেগে যায়, কারণ এদের ইমিউনিটি পাওয়ারটা অনেকটাই কম, সবাই জানি আমরা, তো সেই কারণে। তো যাই হোক এটাই আমাদের ফাইনাল ডিসিশান হলো, আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে, কালকে আমরা বাড়ি মানে ট্রেনে উঠছি। তো অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব।
তো দেখতে থাকো ভিডিওগুলো, অবশ্যই সবটাই জানতে পারবে। পার্সোনালি কিছু মানে জিজ্ঞেস করতে হবে না যে কেন বললে না এটা বা কিছু বললে না, ওই জন্য আমি তোমাদের ডিটেলসটাই বল মানে আগাগোড়াই সবাই বলে হ্যাঁ তোমরা তো এখন প্ল্যাটফর্মটা পেয়েছো সব কিছুই দেখানোর। হ্যাঁ অবশ্যই আমরা এটা একটা ডেলি লাইফস্টাইল ভেবেই নিয়েছি যে হ্যাঁ আমাদের যে ডেলি লাইফস্টাইল যে রুটিনটা, ছোটোখাটো ব্যাপার, কষ্টটাও তোমাদের সাথে শেয়ার করি, খুশিটাও তোমাদের সাথে সেভাবেই শেয়ার করি। শুধু না যে কেঁদেই যাচ্ছি কেঁদেই যাচ্ছি বা শুধু না যে আনন্দ করেই যাচ্ছি, সব রকম মিলিয়ে আমাদের চলতে হবে। আর কিছু কিছু মানুষ তো এমন কমেন্ট করে ফেলে মনে হয় আমাদের মতো বাবা মাদের খুশি থাকা আনন্দ থাকা কোনো মাইনেই রাখে না, শুধু সুস্থ বাচ্চার মাদের রাখবে, স্পেশাল বাচ্চার মারা কোনো রকম আনন্দ ফুর্তি করতে পারবে না, এটা তাদের রুলস। আর কিছু কিছু সুস্থ বাচ্চার মারাই মানে কিছু কিছু, সবাই না, তো তাদের মাইন্ডটাই খারাপ, সেজন্য এরকম বলে। তো যাই হোক বাদ দাও, একান দিয়ে শোনো একান দিয়ে বের করে দাও, মাঝে মাঝে দুটো কানি চুপ করে রাখি, শুনি না। তো চলো এটাই বলার ছিল। কালকে আমরা ট্রেনে উঠছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের সোনা বাবা কতটা দুষ্টু হয়েছে দেখছো তো, কথা বলছিলাম বলতে দেবে না, এখন দেখো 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 নাটক দেখো, এই নাটক ওই দেখো, দেখলে দেখলে হাস, এবার এবার হাস, শুয়ে পড়েছিস, এবার হেসে দে একটু, হেসে দে একটু। চলো টাটা।